মা ভালো তো মেয়ে ভালো বাপ ভালো তো বেটা ভালো কথা বুঝতে পেরেছেন এজন্য নারীদেরকে সুযোগ করে দেয়া উচিত তারা যদি কোরআন জানে তাহলে ঘরের মধ্যে কোনো ছোঁয়া থাকবে না আর নারীরাই যদি বিপদগামী হয় ওই ফ্যামিলিটা বিপদগামী হয়ে যায় এজন্য আসুন আমরা আল্লাহর দরবারে শুক্রিয়া জানাই যে আল্লাহ তালা আমাদেরকে আজকে মহিলা সমাবেশে আসার বসার তফিক এনায়াত করলেন আমরা আল্লাহর জানে আমরা পড়ে নিচ্ছি আরো আওয়াজ করে পড়েন ছেলেরা আমরা আল্লাহর কাছে কামনা করছি যে আল্লাহ আলা শেষ পর্যন্ত যেন আমাদেরকে এই প্রোগ্রামে উপস্থিত থাকার তৌফিক এনায়েত করে এবং এই প্রোগ্রামের সর্বোচ্চটা যেন আমরা নিয়ে যেতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আজকের এই প্রোগ্রামটাকে তুমি আমাদের নাজাতের ওসিলা বানাও সম্মানিত ভাইয়ের আমি ছোট্ট একটা আয়াত তালাওয়াত করেছি ও কর্নাফি বুয়ুতি কুননাজনা তাবর রোজালিয়া ছিল